প্রস্তুত ইউসুফ, অসাধারণ একটি ডেলিভারি ইউসুফের কাছ থেকে। 2 বল থেকে 6 রান প্রয়োজন জয়ের জন্য। দুই দলের সমর্থকদের মধ্যে কিন্তু চিন্তার ভাঁজ, শেষ হাসি কে হাসে। গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনাল, ফাইনালের মতোই বড় না অবশ্যই আউটের আবেদন এবং নাকচ করে দিলেন আম্পায়ার। ইনিংসের শেষ ডেলিভারি, ইনিংসের শেষ ডেলিভারি এবং আজকের গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনালে 5 রানে জয়ী মহেশপুর একাদশ আজকের এই গ্র্যান্ড ফাইনালে, মেগা ফাইনালে অসাধারণ একটি ম্যাচ উপভোগ করলাম। মহেশপুর একাদশকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ফাইভ স্টার মডেল একাডেমি মাঠ প্রাঙ্গণে আজকের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল মহেশপুর একাদশ। কমিটির পক্ষ থেকে এবং অতিথিদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই যারা অত্যন্ত পরিশ্রম করে আজকের এই ফাইনাল ম্যাচটি সফল করেছেন। আজকের ম্যাচের যে অভিজ্ঞ আম্পায়ার, আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই দূর দূরান্ত থেকে এই শীতের মধ্যে যারা আজকের এই ফাইনাল ম্যাচটি উপভোগ করতে এসেছেন। সকল দর্শক শ্রোতা ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা সুন্দর এই ম্যাচটি উপভোগ করার জন্য। আসছে আগামী সাগরকে কমিটি বক্সে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আসছে আগামী 13ই ডিসেম্বর ক্রীড়াপ্রেমী ভাইদের জন্য আরো একটি টুর্নামেন্ট উত্তর কামরাঙ্গা প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আপনারা সকলেই সেখানে আমন্ত্রিত। খাসি cup short pitch cricket tournament 2024 উদ্বোধনী ম্যাচ আসছে আগামী 13ই ডিসেম্বর, স্থান উত্তর কামরাঙ্গা প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। খোলাপাড়া একাদশ এবং মহেশপুর একাদশ দুই দলের ক্যাপ্টেন এবং খেলোয়াড় বৃন্দ যারা আছেন সকলকেই মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে।